You say slow down. I don't like to.
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব নীলফামারী সদর উপজেলা khansama ghat-এ। এই ঘাটের সৌন্দর্য আর মানুষের চলাফেরা আপনাদের কাছে নতুন অভিজ্ঞতা হয়ে উঠবে। নদীর তীরে দাঁড়ালে প্রথমেই চোখে পড়ে শান্ত একটি প্রাকৃতিক দৃশ্য। দূরে সবুজ ফসলের ক্ষেত, মাঝখানে বয়ে চলা নদীর বিশালতা আর এপারে ওপারে মানুষের ব্যস্ততা। ঘাটে সারাদিনই থাকে মানুষের আনাগোনা, কেউ সাইকেলে নিয়ে আসে, কেউ মোটরসাইকেল, আবার কেউ হেঁটে আসে। এই নদী পারাপারের জন্য এখানে বাঁশ আর কাঠ দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী পাটাতন। লোকজন নৌকায় ওঠানামা করে আর মাঝি ভাইরা খুব কষ্ট করে মানুষকে নিরাপদে পার করে দেয়। যাত্রীদের জন্য নিয়ম করা হয়েছে, শুধুমাত্র মানুষ হলে একবার পারাপারে ভাড়া 10 টাকা, আর গাড়ি বা মোটরসাইকেল নিয়ে গেলে 20 টাকা করে দিতে হয়। মজার ব্যাপার হচ্ছে, নদী পার হতে সময় লাগে মাত্র 4 মিনিট। এত অল্প সময়ে জীবনের এক টুকরো আলাদা অভিজ্ঞতা পাওয়া যায়। মাঝ নদীতে পৌঁছালে চারপাশের দৃশ্য একেবারে অন্যরকম লাগে। হালকা বাতাস গায়ে এসে লাগে, পানির ঢেউ ধীরে ধীরে নৌকাকে দোল খাওয়ায়, আর দূরের গ্রামের দৃশ্য মনকে শান্তি দেয়। khansama ghat শুধু যাতায়াতের জায়গা নয়, এটি গ্রামের মানুষের জীবনের সঙ্গে মিশে আছে। প্রতিদিন সকালে কৃষকরা বাজারে যাওয়ার জন্য এই ঘাট ব্যবহার করে। ব্যবসায়ীরা, চাকরিজীবী, ছাত্রছাত্রীরা প্রতিদিন এই পথে পার হয়। এখানে নদী না থাকলে হয়তো জীবনটা আরও সহজ হতো, কিন্তু নদী থাকার কারণে মানুষের এক ধরনের প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারে। অনেক সময় বর্ষাকালে পানির স্তর বেড়ে যায়, তখন এই ঘাট দিয়ে পারাপার আরও কষ্টসাধ্য হয়ে ওঠে। মাঝিদের তখন আরও পরিশ্রম করতে হয়, কিন্তু তবুও এই ঘাটের উপরে ভরসা করে মানুষ, কারণ অন্য কোনো সহজ বিকল্প পথ নেই। যাত্রীরা শুধু নদী পার হয় না, অনেক সময় তারা মাঝ নদীতে দাঁড়িয়ে দৃশ্য উপভোগ করে। শিশুরা নৌকায় উঠে খুব মজা পায়, আবার অনেকে মাছ ধরা দেখে আনন্দ উপভোগ করে। এ যেন এক অন্যরকম গ্রামীণ জীবনধারা। যে কেউ প্রথমবার এই ঘাটে এলে চারপাশের পরিবেশ আর মানুষের সরল জীবন দেখে মুগ্ধ না হয়ে পারবে না। নদী, নৌকা আর মানুষের হাসি মিলে এখানে তৈরি হয়েছে এক চমৎকার জীবন্ত চিত্র। বন্ধুরা, আমাদের দেশের গ্রামীণ জীবনে এমন অজস্র ঘাট আছে যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ পার হয়। khansama ghat-ও তার মধ্যে অন্যতম একটি। ছোট্ট খরচে অল্প সময়ে আর সুন্দর পরিবেশে এই পারাপার সত্যি অসাধারণ অভিজ্ঞতা।
শেষ করার আগে একটু কথা বলি, নদী আমাদের প্রাকৃতিক এক অমূল্য সম্পদ। আমরা যদিও নদীগুলোকে ভালোবাসি, পরিচ্ছন্ন রাখি, তবে ভবিষ্যৎ প্রজন্ম এমন সৌন্দর্য উপভোগ করতে পারবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের khansama ghat-এর গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could've had more of me. Oh, and now the time has passed, I see why we were lonely. Oh, should've let me speed it up. You could've had more of me. And now the time has passed, I see why we were lonely. Should've let me speed it up. You could've had more of me.